নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 25শে জুন মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, জুন মাস প্রায় শেষের পথে, তবুও এখন দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টির দেখা নেই। যদিও মৌসুমি বায়ু ইতিমধ্যে প্রবেশ করেছে, তবে মৌসুমি বায়ু প্রবেশ করলেও বৃষ্টির ঘাটতি রয়েছে এখনও দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তাই আগামী দিনগুলিতে আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস সোমবার দুপুরের বুলেটিনে জানিয়ে দিলেন, জুলাই মাসের শুরুতে বৃষ্টির খরা কাটতে চলেছে দক্ষিণবঙ্গে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার দুই বঙ্গের পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী দিনগুলি কেমন থাকতে পারে, বৃষ্টিপাত নিয়ে নতুন কি আপডেট জারি করা হয়েছে, উত্তরবঙ্গে দাপিয়ে বৃষ্টিপাত চলছে, দক্ষিণবঙ্গে কবে থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। জুন মাস শেষ হতে চললেও তবুও বৃষ্টির দেখা নেই দক্ষিণবঙ্গে। হাহুতাশ সার। গত সপ্তাহের অস্বস্তিকর গরম শেষে ছিটেফোঁটা বৃষ্টিতে সন্তুষ্ট থাকতে হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাগুলিকে। বর্ষা ঢুকলেও তার ঝোড়ো ব্যাটিংয়ের পাত্তাই নেই কোনো জেলায়। তবে সুখবর দিয়েছে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস সোমবার দুপুরের বুলেটিনে তিনি জানিয়েছেন, জুলাই মাসের শুরুতে বৃষ্টির খরা কাটতে চলেছে দক্ষিণবঙ্গে। জুনের শেষ ও জুলাই মাসের শুরুতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে এই বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। জুন মাসের শেষে ও জুলাই শুরুতে অর্থাৎ আর দিন সাতেকেই বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হতে পারে বলে আবহাওয়ার ইঙ্গিত। সেই প্রভাবেই বাড়তে পারে বৃষ্টি, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বর্ষা দেরিতে আসা এবং সেভাবে কোনো সিস্টেম না থাকায় বৃষ্টিতে ঘাটতির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে এ পর্যন্ত বৃষ্টির ঘাটতি প্রায় 72%। বিভিন্ন জেলায় 50 থেকে 80% পর্যন্ত বৃষ্টির ঘাটতি। কলকাতাতে 86%, মুর্শিদাবাদে 84% এবং উত্তর 24 পরগনায় 79% বৃষ্টির ঘাটতি রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে প্রায় 64% অতিরিক্ত বৃষ্টি হয়েছে, যদিও মালদাহতে বৃষ্টির ঘাটতি রয়েছে 77%। অতিরিক্ত বৃষ্টি হয়েছে বেশি আলিপুরদুয়ারে, সেখানে 94% এবং কুচবিহারে 159%।
সিস্টেম বিষয়ে যেটুকু জানা গেছে, রাজস্থান থেকে বাংলাদেশ পর্যন্ত অক্ষরেখা রয়েছে, যেটি উত্তরবঙ্গের উপর দিয়ে রয়েছে। উত্তর পূর্ব এবং পূর্ববর্তী বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত রয়েছে। এর প্রভাবে নিম্নচাপে পরিণত হবে। আজ থেকে পশ্চিমের জেলায় বৃষ্টি বাড়বে বলে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। বিস্তারিত আপডেটে আলিপুর জানিয়েছে, গতকাল সোমবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিছুটা হয়েছে, তবে ছড়িয়ে ছিটিয়ে খুবই সামান্য। আজ মঙ্গলবার এবং আগামীকাল বুধবার থেকে আবার বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে কিছুটা দক্ষিণবঙ্গে, অর্থাৎ গতকালের তুলনায় আজ থেকে বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে বলে বলা হয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন সপ্তাহ জুড়ে থাকতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটারে দমকা ঝোড়ো হাওয়া সতর্কতা রয়েছে। সঙ্গে বজ্রপাতের আশঙ্কার কথা বলেছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার ফের বৃষ্টির সম্ভাবনা কমবে। শুধুমাত্র উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার। শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ আবার একটু বাড়তে পারে। তবে জুন মাসের শেষ 2 থেকে 3 দিন এবং জুলাই মাসের শুরুতে শুরু হতে পারে ওয়াইড স্প্রেড রেন। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। পূর্বাভাস বলছে, সপ্তাহ ও মাসের শেষের মুখে অর্থাৎ শুক্রবার থেকে এই আবহাওয়ায় পরিবর্তন হওয়ার বড়সড় সম্ভাবনা রয়েছে। তারই জেরে আবারও বৃষ্টির সম্ভাবনা বাড়বে বলে বলা হয়েছে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গ জুড়ে নিবিড় বৃষ্টির সম্ভাবনা। ওয়াইড স্প্রেড রেন হবে সপ্তাহের শেষে। ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। পাশাপাশি উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলাতে অতি ভারী বৃষ্টি হতে পারে। আগামী কয়েকদিন মালদহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন দেখে নেব ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে। এদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঘন হচ্ছে বর্ষার মেঘ, ক্রমশ গতি বাড়াচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। ইতিমধ্যে গুজরাট, মহারাষ্ট্রে অগ্রসর হয়েছে বর্ষা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কবে শুরু বর্ষার ঝমঝমে বৃষ্টি? টানা হিটওয়েভ শেষে অবশেষে স্বস্তির বৃষ্টি শুরু হয়েছে উত্তর ভারতের রাজ্যে রাজ্যে। রাজধানী দিল্লিতে 29শে জুন পর্যন্ত গুড়ি গুড়ি থেকে হালকা বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে মৌসম ভবন, যার ফলে মাসের শেষটা ভেজা ভেজা থাকবে বলে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। বর্ষা এখনও পর্যন্ত যে রাজ্যগুলিতে পৌঁছেছে সেগুলি হল কেরালা, কর্ণাটক, গোয়া, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, সিকিম এবং সমস্ত উত্তর পূর্ব রাজ্যের বেশিরভাগ অংশে। গত 2 মাস ধরে তীব্র তাপপ্রবাহের শেষে রবিবার বিকেলে রাজধানীর কিছু অংশে নতুন করে বৃষ্টিপাত হয়েছে, যার ফলে কিছুটা স্বস্তি মিলেছে দিল্লিবাসীর জন্য। আবহাওয়া বিভাগ জানিয়েছে, মোটের উপর মেঘলা আকাশ থাকবে রাজধানী দিল্লিতে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় দেশের বেশিরভাগ অঞ্চলেই ফের বৃষ্টিহীন। দেশে উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের ৫ জেলার উপর দিয়ে বইছে তাপপ্রবাহ। তবে সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে বৃষ্টি হচ্ছে। আগামী দুদিন এই পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। এরপর সারা দেশে বৃষ্টির প্রবণতা ফের বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, যশোর ও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। রবিবার সকাল থেকে সোমবার সকাল পর্যন্ত গত 24 ঘন্টায় সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে বৃষ্টি হয়েছে। এই সময় সবচেয়ে বেশি প্রায় 93 মিলিমিটার বৃষ্টি হয়েছে হবিগঞ্জে। রংপুর, রাজশাহী ও বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। তবে ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগে ছিল প্রায় বৃষ্টিহীন। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানান, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ, তার সঙ্গে চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানান তিনি। মঙ্গলবার আবহাওয়া একই রকম থাকলেও বুধবার সারা দেশে বৃষ্টি বাড়তে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। বুধবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে অধিকাংশ জায়গা, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।